শেয়ার দে। দে ড্রেসগুলো দাও, আমার হাতে দাও। সব সব রেডি। শেয়ার ড্রেস নাই, এই দুটো পারবো না।
আজকে আবার একটু ভিউ খাল সকাল থেকে।
কারণ দেখে
প্রথম সকালে ফার্স্ট লাইফটা শেয়ার নিয়ে নিয়ে গেছে, পরে নিয়েছে
এস নাম্বার টাকা রেডি ড্রেস লিখে দেবে, শুধু এস নাম্বার, খাল খাল এস 500 টাকা রেডি ড্রেস লিখে দেয়।
500 না।
হ্যাঁ লিখে দেয় ইয়েতে, ওর রিমুভ করে দিবি। লস না, কিছু লাগবে। 500 টাকা থেকে শুরু লিখে দেয়। তাড়াতাড়ি লেখ। শেয়ার দিছ?
আরেকটা শেয়ার করে।
শরীর দিয়ে দে। নিচে।
টি নাম্বার মাসি করে দিয়ে আবার
হয় মাসে করে 5 মিনিট পর
আর দেখি পড়তে পারে বলে কেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। সব Pakistani ready dress, Pakistani ready 4 piece সব অফারে দিয়ে দিব আজকে, একদম ধামাকা অফার। লাইভ মিস করবেন না কেউ, ফুল লাইভটা দেখবেন, একটু শেয়ার মেনশন করে দেন। আজকে লাইভে থাকবে হচ্ছে পুরো পাকিস্তানি রেডি 3 পিসের ফ্ল্যাট রেট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবল প্রাইস। জান্নাতুল ফেরদৌস আপু ভাইয়া রেডিমেড শিফন জামা দেখান। এই তো আজকে যত কালেকশন দেখাও সবগুলো শিফন থাকবে, একদম অফার প্রাইসে দিয়ে দিব সব প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন থাকবে অফার প্রাইস, একদম ভিন্ন টেস্টের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন অফার দিয়ে দিচ্ছি আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি। ওকে, এটা দেখেন, এটা কি, ওরে বাবা রে বাবা, এটা কি করছে, এটা কালারটা কি দেখেন তো, সর্বসেরা অফার থাকবে আজকে। আপুরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একদম সেরা একটা অফার থাকবে। ধরো তো ধরো, সর্বসেরা অফার থাকবে। এটা জাম পেঁয়াজি কালার মধ্যে, নিচের প্যানেলের কাজ দেখেন, পাকিস্তানি রেডি 4 পিস নাকি, Pakistani ready 4 piece, size available আছে। স্লিপের অংশ দেখেন কত সুন্দর, টার্সেল করা, খুবই রিজনেবল। ব্যাক সাইডটা দেখো তো, দেখে এই যে ব্যাক সাইডের, ব্যাক সাইড ভালো, এই যে ব্যাক সাইডের এই সাইডের স্লিপে কাজ করে, নিচে প্যানেলের কাজ করা আছে। এমডি সাকামুল ভাই বলে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ভালো আছি, তুমি কেমন আছো? এটা খুবই সুন্দর, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি। একটু কাছে নাও, দেখেন তো ডিজাইনটা কি করছে। Original Pakistani ready four piece collection, ready four piece collection. Dupatta দেখেন তো একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ির মতো গর্জিয়াস, অনেক আনকমন একটা কালেকশন নিয়ে আসছে। দেখেন তো ডিজাইনটা দেখেন, আজকে সব অফারে দিয়ে দিব, সব অফারে যাবে ইনশাল্লাহ, সব অফারে দিয়ে দিব। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। এই যে দেখেন এটা কি করছে, এটা দোপাট্টা দেখেন, মোটামুটি শাড়ি না, মোটামুটি শাড়ি, একদম রিজনেবল প্রাইস থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকবে। এটা দেখেন, এটাও লাক্সারি শিফন, এটা হচ্ছে বেন সাইডের ডিজাইনটা দেখেন, এগুলো সাইজ আছে, অনেক সুন্দর একটা কালেকশন, লাক্সারি শিফন, অনেক আনকমন একটা কালেকশন। ডিজাইনটা দেখেন তো, real Pakistani ready four piece collection. এবং স্লিপের ডিজাইন দেখেন, স্লিপের ডিজাইন দেখেন কত সুন্দর একটা কালেকশন। এবং নিচের প্যানেলের কাজ দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, খুবই সুন্দর। Original Pakistani ready three piece, ready four piece collection. Size available আছে 38, 40, 42, 44 এবং 46 সাইজ। এই যে দেখেন এটা কি, এটা দোপাট্টাটা, খানদানি দোপাট্টা, অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, হেভি সুন্দর, একটা আছে একটা সুন্দর। পাকিস্তানি রেডি থ্রি পিসের অফার দিয়ে দিব আজকে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব। ধৈর্য ধরে লাইভে থাকেন, দেখেন আমরা কি দিচ্ছি আজকের বাজারে, সর্বসেরা অফারটা দিয়ে দিচ্ছি নাকি, সর্বসেরা অফার।
সর্বসেরা অফার পাকিস্তানি ড্রেসের আগানুরের,
এটা দেখেন, এটা আগানুরের না, এটা আম কালার মধ্যে, এটা আগানুরের কালেকশন, একদম real luxury chiffon, original luxury শিফনের মধ্যে সর্বসেরা অফার থাকবে আজকে। ডিজাইনটা দেখেন, এবার এখানে যে কাজটা খেয়াল করে দেখেন, নিচের প্যানেলে কয়টা দাপে কাজ করা হয়েছে, কয়টা দাপে কাজ করা হয়েছে। লাক্সারি শিফনের সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন নিয়ে আসছি আজকে আমরা। আজকে আমরা অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে দোপাট্টা, হেভি সুন্দর দোপাট্টাটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব।
এগুলো ঈদের বেস্ট কালেকশন।
অরিজিনাল পাকিস্তানি, এখানে আগানোর আল ওমরে ওমর ভাই নাকি আল ওমর ভাই, তারপর হচ্ছে বিন সাইদ, এখানে সব ধরনের ব্র্যান্ডের কালেকশন থাকবে।
আল ওমর,
আমরা একটা মিক্স লাইভ করতেছি না,
সব পাকিস্তানি ড্রেস থাকবে এই।
এটাও সুন্দর, এটা ব্ল্যাক লাভারের কথা, অনেক সুন্দর ড্রেসটা, হেভি সুন্দর, একটা আছে একটা সুন্দর, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, ভিতরে ইনার আছে, অরিজিনাল শিফন, পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে এটা। এবং স্লিপের কাজ দেখেন, এভারেজ প্রাইসে দিয়ে দিবে। এবং দোপাট্টা তো শাড়ি, দোপাট্টা হচ্ছে শাড়ি। এত সুন্দর একটা কালেকশন আজকে আমরা পূর্ণিমা শাড়ি যে বেস্ট কালেকশনটা অফার প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটা ready 3 piece, ready 4 piece colour. এটা জাম কালার মধ্যে, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। সব এভারেজ প্রাইস দিয়ে দিব নাকি?
সব এভারেজ প্রাইস থাকবে।
সব এভারেজ প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর আছে। এটা আগানুরের অরিজিনাল পাকিস্তানি আগানুর লাখনু কাজ করা হয়েছে, ডিফারেন্ট কোয়ালিটির, উজ্জ্বল লাল মেরুন। কি যে সুন্দর, কত যে সুন্দর কালেকশনটা, এগুলো বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কি দিচ্ছি আমরা purnima sarees থেকে। অনেক আনকমন আছে এটা, হেভি সুন্দর, রিয়েল পাকিস্তানি শিফনের মধ্যে এটা অনেক সুন্দর। ওরে বাবা, এটা মনে হয় আগানুরের।
আগানোর এটা
এই যে কাজ দেখেন আমরা কি দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল আছে, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের। এবং নিচের প্যানেলের কাজ দেখেন, স্লিপের কাজ এবং নিচের প্যানেলের কাজ। এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। খানদানি একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, original luxury chiffon, heavy gorgeous, heavy gorgeous. একটা আছে একটা সুন্দর, মানে বাদ দিতে পারবেন না। শিফনের দোপাট্টা, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালেকশন সুন্দর আছে। ওরে বাবা, এটা জাম পেঁয়াজি কালার। এটা ready 4 piece collection, real Pakistan. এটা হচ্ছে ফজলে ফজলে ফ্যাশন নাকি? হ্যাঁ, ফজলে ফ্যাশন পাকিস্তানি। অনেক সুন্দর একটা কালেকশন, হেভি সুন্দর, হেভি সুন্দর। অনেকগুলো ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছে। এখানে মিক্স লাইট করতেছি আপনাদের জন্য। আগানোর বিন সাইজ, সাদাবাহার, তারপর হচ্ছে আলমোর ডিজাইন, মানে এখানে থাকতেছে বিন সাইড, উজেলের থাকতেছে, সব ধরনের ব্র্যান্ডের থাকতেছে এখানে।
উজেল,
এটা ব্লু কালারটা, ডিজাইনটা দেখেন, এটা উজেলের না, এটা স্লিপের ডিজাইন দেখেন, সর্বোচ্চ সেরা মানের কালেকশন করছি আপনাদের জন্য।
হ্যাঁ এটাও জিলের।
রিয়েল পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি, যেটা অফার প্রাইসে যাবে। এটা হচ্ছে blue, deep blue, jet blue, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর আছে আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। ডিজাইনার একটা কালেকশন এবং দোপাট্টা হেভি গর্জিয়াস, দোপাট্টা হেভি গর্জিয়াস। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেখাই দেন পূর্ণিমা শাড়ি কত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিস গুলো কালেকশন করছে। এটা সবুজের মধ্যে খুবই সুন্দর লাক্সারি শিফন, সব এভারেজ অফার দিয়ে দিব নাকি আমরা?
সব এভারেজ অফার প্রাইস থাকবে।
এগুলা ready 4 piece collection, ready 4 piece, ভিতরে ইনার আছে। প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটাও সুন্দর, এটা জেড ব্লু, একটু ব্লু কালারের কালেকশন বেশি দেখাচ্ছি। অনেক আনকমন, জারদুসি স্প্রিং এর কাজ করা, 100% অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের রেডি 4 পিস। ওরে বাবা, এই ডিজাইনগুলো কি রে!
শিফনের এগুলো।
সব এভারেজ প্রাইস দিয়ে দেবো, সব এভারেজ। একটু ধৈর্য ধরেন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেস। এটাও দেখেন, এটা সবুজের মধ্যে, এটা বিন সাইজের, এটা মসলিনের মধ্যে।
এটা বিন সাইজ।
কত গর্জিয়াস, কত
ও নাম্বার এটা বাই করবো নাম্বার।
কত গর্জিয়াস, ডিফারেন্ট কাকে বলে এবং কি কি ডিজাইনটা কি দেখেন তো। এটা সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, সর্বোচ্চ অফার। এগুলো সব 100% কোয়ালিটিফুল ড্রেস। ওই আগে যেমন রিলস করছিল এগুলো টেবিলে আস্তে আস্তে গুলো সব এগুলো রিলস করে বাজ করাবি, এখানে রেখে দিবি।
হুম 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 ঠিক আছে।
এটাও সুন্দর, পলিথিন করে, নতুন পলিথিন করে রিলস করাবি, টেবিলের সাথে রিলস করতে হবে।
নতুন পলিথিন আনাইতেছি।
এটা আগানুরের একটা আছে একটা সুন্দর, কি যে সুন্দর প্রত্যেকটা কালার দেখেন। আজকের লাইভের সর্বসেরা অফার, সর্বসেরা অফার থাকবে এটা। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্ট খানদানি ডিজাইন। এই যে কালার, মাশাআল্লাহ। দেখুন তো এটা কি দিচ্ছি আমরা, ডোজেলের মিষ্টি কালার। কি করছে স্লিপের ডিজাইন দেখেন তো। জীবনে অনেক ড্রেস কিনছেন, এই ড্রেসগুলো একটা কালেকশন রাখেন। এগুলো 10,000 প্লাসের ড্রেস, আমরা অফারে দিয়ে দিব, অফারে দিয়ে দিব। Real Pakistani 4 piece collection, size available আছে। নতুনত্ব কাকে বলে এবং কি কি, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, একটার চেয়ে একটা সুন্দর। কত কালেকশন, এক লাইভে কত ডিজাইন দেখায় দেখেন। রেডি 4 পিসের collection, Pakistani ready 4 piece collection, জাম কালার, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, ভেরি আনকমন, অনেক বড় দোপাট্টাটা। এটা কালোর মধ্যে, মারিয়া ফ্যাশন। এটা এটা ব্ল্যাক এর মধ্যে লাকনো হাতের কাজ করা আছে, একদম ডিপ ব্ল্যাক। কত সুন্দর, অরিজিনাল পাকিস্তানি, ভিতরে ইনার আছে, নিচে প্যানেলের কাজ দেখেন। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ, অসাধারণ একটা collection, Pakistani ready 4 piece, size available আছে।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। একটু শেয়ার মেনশন করে দেন। অনেক সুন্দর ড্রেস। সুমি আক্তার আপু thank you. কথা মনে আপু, মিম ইসলাম আপু অফার দেখে আনতে যাই, তারপর আর পাই না, পাবেন। আজকে আমাদের এত পরিমাণে কালেকশন চলে আসছে, অবশ্যই হিউজ কালেকশন আছে শোরুমে, প্রচুর কালেকশন, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, এত পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের। এটা একটু আকাশি এস টাইপের, অনেক সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। দেখেন তো এটা কি,
এটা পারে
কোথায়? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। শুভ করে
পানি দিতে গেছে মনে হয়।
এই ওরে বাবা, একটু গ্রাউন্ড টাইপের, এটা না gown টাইপের, এটা কি বিন সাইজ। এবং নিচের প্যানেলের কাজ দেখেন কত সুন্দর ড্রেসটা, 100% ব্যাক সাইডেও কাজ করা আছে। অরিজিনাল পাকিস্তানি বিন সাইজ, ডিফারেন্ট কোয়ালিটি, এটা ডিফারেন্ট, হেভি সুন্দর মিষ্টি কালার। এটা এত সুন্দর ড্রেসটা, এবং বিশেষ করে দোপাট্টার কাজ দেখেন, শাড়ি, একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, এবং নিচের ব্যাক সাইড যাও, ব্যাক সাইডে যাও, এই যে শাড়ি একটা দোপাট্টা কাটিং ডিজাইনের, এত সুন্দর একটা কালেকশন আমরা এভারেজ প্রাইস দিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক কালার শিফন, ধরো তো এটা, এটা নুরসের। এই যে দেখেন এটা কি করছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো, ব্ল্যাক লাভাররা কোথায়, এই যে দেখেন কালোর মধ্যে এটা সেই লেভেলের সুন্দর। এটা হচ্ছে বিন সাইদের এত পরিমাণে কাজ করছে, এগুলোর সাইজ অ্যাভেলেবল আছে, প্যান্ট রেডি আছে, এবং দোপাট্টা সেই লেভেলের সুন্দর, ডিজাইনার দোপাট্টা। এটা আগানোদের শিফন, এটা হচ্ছে শিফনের মধ্যে খানদানি একটা ড্রেস, খানদানি ড্রেস, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। মানে এত সুন্দর, সব পছন্দের ড্রেস, ঈদের কালেকশন এগুলা।
সব ঈদের collection, light paste colour, light paste. B Bangla হচ্ছে কমেন্ট কেন পড়ছেন না, কমেন্ট পড়েন, এই তো পড়ে ফেললাম আপু। এটা দেখেন, এই যে লাইট পেস্টের মধ্যে। আমার না এসে আপু বলছেন ড্রেসটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস সুন্দর, আসলে প্রত্যেকটা কালার সুন্দর, মানে বাদ দিতে পারবেন না, একটার চেয়ে একটা সুন্দর, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, হেভি গর্জিয়াস, হেভি গর্জিয়াস, বাদ দেওয়ার মতো না। এটা পার্পল কালার মধ্যে, ডিপ পার্পল শিফনের মধ্যে, এগুলো প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। তো আশা করি আপনারা এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। পূর্ণিমা শাড়িজের সবগুলো কালেকশন ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি, সব এভারেজ প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 5000 টাকায়। সব প্রত্যেকটা এভারেজ প্রাইস, যেগুলো 10,000 প্লাসের ড্রেস, আমরা এগুলো কত প্রাইস দিচ্ছি?
মাত্র 5000 টাকায়।
5000 টাকায় দিচ্ছি, মাত্র 5000। সর্বোচ্চ সেরা মানের কালেকশন 5000 টাকায় পাচ্ছেন এই রেডি ফোর পিস, সবগুলো 10,000 প্লাস, 10,000 প্লাসের ড্রেস মাত্র 5000। তো ইনশাল্লাহ যারা রেডি ড্রেস নেবেন দ্রুত চলে আসেন, না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।